আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমন একজন ব্যক্তিকে আপনাদের মাঝে নিয়ে আসছি যে উনি আমাকে অলরেডি তিনবার ফোন দিয়েছিল এবং দুই ঘন্টা যাবত আমি তার অপেক্ষায় ছিলাম। উনি আমাকে বলছে যে আলী ভাই, আমি আপনার সাথে আমার ব্যক্তিগত কিছু কথা বলবো এবং আমার যে দুঃখের যে কথা আমি আপনাদের শেয়ার করার জন্য আজকে আপনার চ্যানেল দিয়ে আমি কিছু কথা বলতে চাই, দর্শকটা শুনুক যে রঞ্জু অটোমোবাইলসের থেকে আমি ইঞ্জিন লাগাইছি এবং সে কি ধরনের কথাগুলো বলবে এটা আমি আপনাদেরকে আজকে শোনানোর জন্য উনি আমাকে রঞ্জু অটোমোবাইলের সামনে আসছে। আসার পর আমি তার সাথে একটু আপনাদের সাথে পরিচয় করায় দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনি মানে কিছু ব্যক্তিগত কি কথা বলার জন্য আজকে আপনি আমাকে বারবার ফোন দিলেন, যে কি এত তারা আপনার কাছে একটু বলবেন যদি?
ভাই আসলে যে আমার যে মনে যে কষ্ট, অনেক দুঃখ বেদনা, অনেক কিছু মানে এটা শেয়ার করার জন্য আপনার কাছে আমি আসছি, বুঝছেন?
আচ্ছা
আমার অনেক কষ্ট আছে, আর এই জিনিসটা আপনার কাছে আমি শেয়ার করবো।
আচ্ছা, মানে কি সমস্যা হয়েছিল যে আপনি আমাকে বারবার ফোন দিয়ে নিয়ে আসলেন যে আমার চ্যানেলে আপনি এই কথাগুলো বলার জন্য দর্শকদের জানাবেন?
যে ভাই, হ্যাঁ জি ভাই, আমার এই গাড়িটা, এই গাড়িটা আমার নিজের। এই গাড়িটা আমি দীর্ঘদিন ধরে চালাই, কিন্তু এই গাড়িটার মাঝে ইঞ্জিনই অনেক প্রবলেম দেখা দিছে। প্রবলেম দেখা দিলে দেওয়ার পর আমি বিভিন্ন জায়গা, অনেক জায়গা, অন্তত পাঁচ সাত জায়গা দেখাইছি। দেখানোর পর যাদের আমি দেখাইছি তারা শুধু আমাদের লসই করাইছে, তারা লাভ করি নাই। সবাই বলছে যে সমাধান ভালো হইব, কিন্তু ইঞ্জিনের এ টু জেড প্রায় আমার ইঞ্জিন নতুনই হয়ে গেছে, নতুনই মতোই হয়ে গেছে, কিন্তু আমার কোনো কাজ হয় নাই। যে জায়গায় গেছে সবাই আমার ঠক খাইছে। পরে আমার এক আত্মীয় আছিল, সে আত্মীয় জায়গায় কাজ করাইছে। কাজ করানোর পর পর আমি এই জায়গায় আসলাম তার কথা মতো, পর আমি ইঞ্জিন লাগাইছি। এই ইঞ্জিন লাগানোর আগে আমি যখন, হ্যাঁ জি আপনার চ্যানেল দেখে আসছে।
এটা কি আমার চ্যানেল দেখছিল আপনি আসছেন কেন? আচ্ছা আচ্ছা,
তা এরপরে যখন আমি এই জায়গা আসছি, এই জায়গা আসার পর আমি কাজ কাম সুন্দর করে পাইছি। এখন আমি নিশ্চিন্তে আমি অনেক ভালো আছি, শান্তি মতো ঘুমাইতে পারি। আর এর আগে যখন আমি ছিলাম, এর আগে আমি আরো দীর্ঘ এক মাস আগে আমি রাস্তা পথঘাটে ঘুমাইছি। অনেক সময় লং ট্রিপ নিয়ে গেছি, নিয়ে যায় ইঞ্জিন ট্রাবল দিছে, ইঞ্জিনই মানে কোনো রকম শান্তি পাই নাই। অনেক দূর থেকে মিস্ত্রি এনে রাত বেরাত অনেক সময় মিস্ত্রি পাইনি, রাত বেরাত আমি গাড়ির মধ্যে ঘুমাই রয়েছি।
কি সমস্যা ছিল আপনার এই ইঞ্জিনের?
ইঞ্জিনের সমস্যা আছে, ইঞ্জিনটা ওয়াইল্ড হয়ে যেত, ইঞ্জিনটা ওয়াইল্ড হয়ে যেত।
আচ্ছা,
আপনার ওই জামে পড়লি পারা, এসি দিলে পারা গাড়ি গরম হয়ে যায়, ইঞ্জিন হিট হয়ে যেত, পরে আর স্টার্ট হইতো না।
গরম হয়ে যেত।
না হইলে পারা এরপরে আমি বিভিন্ন জায়গা দেখাইছি রোগের সমাধানের জন্য, বিভিন্ন জায়গায় অনেক টাকা পয়সা, প্রায় আমার সত্তর আশি হাজার টাকা খরচ, কিন্তু আমার এই টাকা খরচ করে আমি কোনো ফল পাই নাই।
সত্তর আশি হাজার টাকা তো আপনি একটা ইঞ্জিনই লাগাইতে পারেন।
না, শেষকালে ওই আমার আত্মীয় পরামর্শ শুনে পরে আমি ওই ওর সবকিছু মানে ভালো পরামর্শ দিল, দেওয়ার পর বলো যে রঞ্জু অটোমোবাইল বলছে যাও, ওদের আমি গেছিলাম, খুব দক্ষ মিস্ত্রি এবং মালিকও খুব ভালো লোক, তার মাধ্যমে আমি এ জায়গায় আসছি। এ জায়গায় আসে ইনশাল্লাহ আমি রঞ্জু ভাইয়ের কথা মতো সবকিছু ঠিকঠাক মতো করেছি। করার পর এখন ইনশাল্লাহ আমি কোনো প্রবলেম নাই, কোনো ট্রাবল নাই, ইনশাল্লাহ আমি নিশ্চয় ঘুমাইতে পারি।
মানে আপনার যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা পুরাই সলভ, মানে আপনার কোনো ধরনের প্রবলেম নাই এখন আর, মানে আপনি খুব শান্তিতে এখন ঘুমাইতে পারবেন, এরকম কোনো।
পুরোই সলভ। না না এখন কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেক শান্তি দিয়ে আছে ইনশাল্লাহ এখন।
আচ্ছা, এখন কি রঞ্জু অটোমোবাইলস থেকে ইঞ্জিনটা যে আপনি লাগাইলেন, এটা আপনি গাড়িটাকে ট্রায়াল দিচ্ছেন, চালায় দেখছেন কি অবস্থা?
জি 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 দিচ্ছি দিচ্ছি, না কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো ধরনের সমস্যা পাননি আপনি? আপনি যে এখানে আসার পরে টুকিটাকি যে কোনো কাজকাম, যে অনেকে কাজকামগুলো করায়, যে দেখা গেল আপনি ইঞ্জিন লাগাইতে এসে আপনার চাকার প্রবলেম হয়, ব্রেক শুর প্রবলেম হয়, ওয়ারিং এর প্রবলেম হয়, মানে বিভিন্ন রকমের যে প্রবলেমগুলো হয়, উনি রঞ্জু অটোমোবাইলসে কিন্তু উনি এই ধরনের বিলগুলো সে নেয় না। আপনি যে আপনি কি খালি ইঞ্জিন লাগাইছেন না অন্য কোনো কাজ করাইছেন?
জি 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 না, ইঞ্জিন লাগাইছি, ইঞ্জিন প্লাস প্লাস ওই টুকটাক কাজ থাকলে পরে এগুলো কোনো টাকা পয়সা নেয় না, ঠিক আছে, কোনো টাকা পয়সা নেয় না, অনেক সময় দিলে পরে সে নেয় না, যে ভাই যান, সে বুঝতে পারে সমস্যাটা।
আচ্ছা, তাই না? যাক, আপনি তাহলে অনেক খুশি এখন, হ্যাপি যে আপনাকে এই যে গাড়িটা আজকে মানে মনের মতো পাইলেন এতদিন পরে, না?
জি ইনশাল্লাহ আমি অনেক খুশি আছি। জি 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 ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
যাক, আপনি যদি ভালো পান বা গাড়ি চালায় যদি আপনি আরাম পান, আপনার বন্ধু বান্ধব যেগুলো আছে, আপনি আত্মীয় স্বজন সবাইকে আপনি কি বলবেন?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাইকে আমি বলবো কি যে রঞ্জু অটোমোবাইলস, ঠিক আছে, সুন্দর কাজ করে, সুন্দর মিস্ত্রি, দক্ষ মিস্ত্রি, এবং রঞ্জু ভাই সে অবশ্য খুব ভালো লোক, অনেক ভালো মানুষ। তার কাছে আসলি পারা যে কোনো গাড়ির ড্রাইভার হোক, কোনো মালিক হোক, যার হোক, তার কথা শুনতে পারা, তার কাজকর্ম দেখলে পারা, তার মনটা অবশ্যই ভরে যাবে ইনশাল্লাহ।
তাই?
আমি কাজ করি সে জায়গা, এবং যারা আমার আমার আন্ডারে আরো প্রায় আমাদের নিজস্ব আমাদের গ্রামের প্রায় আরো আহ ত্রিশ চল্লিশটা গাড়ি আছে, ঠিক আছে, অনেকে কাজ করে, আমার কথা শুনে অনেক কাজ করে, এবং অনেকে আসবো, অনেক কাজ করতে আসবো।
হ্যাঁ,
সবাই চাই যে একটা ভালো জায়গার জন্য, ভালোটা মিস্ত্রির জন্য, যে মালিক যে মহাজন কোনো ড্রাইভারে কোনো মালিককে না ঠকায়, সেরকম একটা মানুষ কিন্তু আমরা সবাই খুঁজি। তাই ইনশাল্লাহ রঞ্জু ভাই সেরকমই একজন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে তো অবশ্যই আপনার অনেক উপকার হলো আমার চ্যানেলটা দেখে, দোয়া করবেন চ্যানেলের জন্য।
যে ইনশাল্লাহ অবশ্যই অনেক উপকার হয়েছে। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
তাহলে আমি আপনার এই ভালো মানুষটাকে একটু ডাক দেই, রঞ্জু রঞ্জু ভাইকে।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
রঞ্জু ভাই আসেন দিয়ে, আপনি কেমন ভালো মানুষ আমি একটু শুনতে চাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
ভালো আছেন না আলী ভাই?
হ্যাঁ, বলেন তো। ভাই তো বললো যে অনেক জায়গা থেকে ঠকিয়া তারপর আপনার কাছে আস
আসলে আমি একটু একটা কথা বলি আপনাকে শুধু আজকে। আমি ওইখানে দাঁড়ায় কিন্তু আপনাদের ব্রিফিংটা শুনতেছিলাম তার। আসল কথা হলো কি, সে আসছে এক ঘন্টা। রঞ্জু ভাই আমি কিছু বলতে চাই, যার কারণে কিন্তু আপনাকে আমি, আপনার যেহেতু বিয়ের কাজ চলতেছে, তারপরে দেন এর ভিতরে আপনাকে নিয়ে আসলাম এই কারণেই। আর এই ব্রিফিংটা শোনার পরে একটা কথা আপনি বলি আপনাকে আলী ভাই, ধরেন আপনি যদি আমাকে যে কোনো ধরেন দুপুরেই হোক বা রাত্রেই হোক হোটেলে আমাকে খাওয়াইলেন, আমাকে খাওয়াইলেন, আপনার কিন্তু তৃপ্তি হবে না।
হবে না,
আপনি যে আমাকে খাওয়াইলেন আপনি কিন্তু তৃপ্তি পাবেন না। কারণ কি জানেন, আমার পেটটা একটু ভরা, কিন্তু যদি একজন ক্ষুধার্ত মানুষকে আপনি খাওয়াইতে পারেন, আপনার কেমন লাগবে বলেন? আপনার ভালো লাগবে না?
তাহলে তৃপ্তিটা মিটবে আমরা।
আপনার তৃপ্তিটা মিটবে যে আমি খাওয়াইতে পারছি একটা অভুক্ত লোককে যে খাইতে পারে না ভালো, তাই না?
হ্যাঁ, সবচেয়ে বড় জিনিসটা এইটাই যে আপনি একজনকে খাওয়াইতে পারলেন, পেট ভরে খাওয়াইতে পারলেন।
তো আমি আপনাকে এটি বলতে চাই, তার কথা শুনে সে যখন প্রথম আমার কাছে আসে, এতটা সরল মানুষ, তার একটা ইঞ্জিনের কাজ করতে যায় সত্তর হাজার টাকা যদি একটা মেকানিক সেক্টর, আমাদের এই সেক্টরটা এত খারাপ ভাই, যে তার সত্তর হাজার টাকা তার লস, সে গাড়ি চালাইতে পারে নাই, সে রাস্তায় ঘুমাইছে রাতকে রাত,
কিন্তু তারপর ভালো একটা পরামর্শ দিল না যে চলবে না ইঞ্জিন,
মাস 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 ঘুমাইতে পারি নাই।
ঘুমাইতে পারে নাই, সে টিপ নিয়ে গেছে, ওই জায়গায় ঘুমাইছে, মিস্ত্রি পায় নাই, মফস্বলে পাওয়া যায় না অনেক সময়।
পাওয়া যায় না।
তাইলে আমরা কি এত খারাপ ভাই যে সত্তর হাজার টাকা বেটার নাই অথচ গাড়ি চালাইতে পারে না? আমরা কি এই জায়গা থেকে বেরোইতে পারি না? এটা আমার টেন্ডেন্সি, আমি মনে করি সত্তর হাজার টাকা খরচ করার পরে যদি সে গাড়িটা চালাইতে পারতো দুইটা বছর, তাও তার ভালো লাগতো যে না আমি দুইটা বছর চালাইতে পারছি। তো এই জায়গাটা আপনি কিভাবে ঠিক করবেন বলেন?
অবশ্যই
একা হইলে শুধরানো যায়, কিন্তু একটা একটা গোটা পরিবারকে যখন আপনি শুধরাইতে যাবেন, সেখানে যদি হাজার হাজার মানুষ থাকে সেই পরিবারে, সেটা শুধরাইতে হলে অনেক সময়ের ব্যাপার, এবং এটা আমাদের ভালো হওয়া উচিত আমি মনে করি আর কি।
অবশ্যই অবশ্যই।
যতটা সম্ভব, পরিপূর্ণ না পারি কিছুটা হইলো, যদি সে সত্তর হাজার টাকা খরচ করে চালাইতে পারতো it's okay, তার কিন্তু কষ্ট হইতো না, তার কিন্তু মন দিয়ে কষ্ট অনেক। প্রথম দিন আমার কাছে যখন আসছে তখন তার মুখ দেখলে আপনি মনে করতেন যে একটা ইঞ্জিন ফ্রি দিয়ে দিই, স্বাভাবিক না?
আসলে এটা স্বাভাবিক না, সত্তর আশি হাজার টাকা খরচ করা তো অনেক।
এরপরে সে ইঞ্জিন কিনছে, দেখেন আমার উপরে ছেড়ে দিছে। আজকে আমি ইঞ্জিন দিছি, আপনি স্টার্টের সাউন্ড পাবেন না আল্লাহর রহমতে। এই যে পনেরো দিন হলো না, বারো থেকে পনেরো দিন, ইভেন খালি মাউটটা দেন, আমি কি বাকি দিইনি আপনারে? চিনি না, দেখেন বাকি দিছি, হ্যাঁ দশ হাজার টাকা বাকি দিছি, পাঁচ হাজার দিয়ে গেছে, আমি না খাইতেই।
হ্যাঁ জি দিছে।
আমি অনেক রে বাকি দিছি, অনেক টাকার মালিক তারা আমারে ঘুরাইছে, এখন অনেকের কাছে পাই, তারা কোটি কোটি টাকার মালিক ঘুরায়, কিন্তু তার একটা গাড়ি, সে কিন্তু আমার ফোন ছাড়া টাকা দিয়ে গেছে পাঁচ হাজার, আমি তার কাছে আর টাকা চাইনি, সে এমনি দিয়ে যাবো আমি জানি। তার কারণ সে পনেরো দিন পরে ব্রিফিংটা দিতে আইছে, কিন্তু কম কষ্টে না, হ্যাঁ
পনেরো দিন পরে আসছে,
জি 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 পনেরো দিন পরে আসছে।
তেরো চোদ্দ পনেরো দিন হবে, হ্যাঁ
মানে পনেরো দিন গাড়ি রানিং করছিলেন,
হ্যাঁ জি জি,
রানিং সে চালাচ্ছে
কোন সমস্যা পান না আপনি?
না না সমস্যা নেই।
না, একদম স্মুথ, একটু সাউন্ড স্লিপ গাড়ি, তার এখন শান্তি। সে প্রথমে এসে কইছে রঞ্জু ভাই এখন ঘরে ঘুমাইতে পারি, খাইতে পারি রাত্রে অন্তত, এইটুক স্যাটিসফাই, এইটুক বল ভরসা আছে। তো আমি একটা কথাই ভিউয়ার্সদেরকে বলতে চাই, আসলে যাচাই না করলে যেটা হয় আলী ভাই, একটা স্বর্ণ কিনতে গেলেও কিন্তু আপনি সেটা ক্রেট যাচাই করেন, যেটা বাইশ না একুশ আছে কিনা। স্বর্ণকারের কাছে একটা বেচতে গেলেও কিন্তু ঘষা দিবে, ও দেখলেই কিন্তু বুঝে যে এটা বাইশ ক্যারেট, তারপরে একটু ঘষা দেয় কোষ্ঠী পাথরে, যাচাই করে নেয় যেটা বাইশ ক্যারেট কিনা।
বুঝতে পারবেন।
ঠিক তেমনি ভিউয়ার্স, যারা যারা আপনাদের গাড়ি আছে, আমি মনে করি যে আপনারা একটু দোকানে আসেন, আইসে জানার কোনো শেষ নেই আর জানতে কোনো লজ্জা নেই। এই জিনিসটা যদি আমার এই আলিভার ইউটিউব চ্যানেলগুলো দেখেন, তাহলে কিন্তু অনেক টিপস আছে যেটা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে একটা ভালো মানের ইঞ্জিন কিভাবে বা একটা গিয়ার আপনারা কিভাবে চিনবেন। আর যদি একটু কষ্ট করে আমার কাছে আসেন মিরপুরে, তাহলে কিন্তু একদম শর্টকাট, আমার কাছ থেকে নিতে হবে আমি বারে বারে বলি তা না, একটা ভালো ইঞ্জিন চেনার ক্ষেত্রে আমি আপনাদেরকে সহযোগিতা করব, এটুক নিশ্চয়তা দিচ্ছি। আর আমার কাছ থেকে মাল নিলে সবসময় এ ক্যাটাগরির মাল পাবেন, আমার কাছে কোনো বি কোয়ালিটির মাল খুব অল্প পরিমাণে যাদের রিকোয়ারমেন্ট থাকে কেনা বেচার তাদের জন্য হয়তো বা আনি, কিন্তু আমি তাছাড়া আমি একটা মালও কখনো এ ক্যাটাগরি ছাড়া বি ক্যাটাগরি আনি না। আমি চাই যে এই যে সিস্টেম এটাকে চেঞ্জ করার জন্য, যার কারণে কিন্তু আপনি বারে বারে আমার ভিডিওগুলো নেন।
রাইট, হ্যাঁ, রাইট,
রাইট কিনা? যাতে আপনার কোনো প্যারা না দেয় ফোন দিয়ে, কেউ আপনাকে ডিস্টার্ব না করে যে রঞ্জু ভাই আমার আপনি অমুকের ক্ষতি করছেন, তা না। আসলে আমি চাই যে এই সেক্টরটা যতটা পারি পরিবর্তন করতে। আমার কিন্তু প্রেশারও আছে, তারপরে আমি করি, আল্লাহ ভরসা, যা হয় হবে। আমি যদি তার ভালো করি, সে কিন্তু দশজন আমাকে এনে দিবে।
অবশ্যই।
আমার রিজিকে যেটা আসে সেটা আসবে। ভালোর মধ্যে থাকতে চাই, আর ভালোর মধ্যে থাকলে একটা বরকতের বিষয় আছে, ভালো লাগার বিষয় আছে। ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করব। শুধু এইটুকুই বলতে চাই, যদি কিছু শিখতে বা জানতে বা ভালো মাল নিতে হয়, একটু রঞ্জু অটোমোবাইলসে কষ্ট করে চলে আসবেন। আলী ভাইয়ের এই চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিউয়ার্স, দেখেন আমি যে কথাগুলো শুনলেন, যে রঞ্জু অটোমোবাইলসের থেকে যে রঞ্জু ভাই যে কথাগুলো বললো এবং যে ক্রেতা যে হয়রানি হয়েছে তা তার তার কথাগুলো আপনারা শুনলেন।
ধন্যবাদ আলী ভাই।
আমি একটু কথা বলতে চাই, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখেন না কেন, কোনো মালিক দেখুন বা কোনো ওয়ার্কশপের যে কোনো মালিক দেখুন, যে মিস্ত্রিরা দেখুন, আপনাদের কাছে একটা অনুরোধ, আসলে কিছু কিছু জিনিস আপনারা একটু ভাবে দেখবেন। যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই ওই গাড়ির মালিক অথবা ড্রাইভার আপনারা তাকে বলে দিবেন যে আসলে এই জিনিসটা হবে না। কারণ দেখেন আপনি এই যে উনি বললো যে ষাট থেকে সত্তর হাজার টাকা সে সত্তর আশি হাজার টাকা উনি খরচ করে ফেলেছে। এমন একটি কিছু মানুষ আছে যে তারা উবারে চালায় এবং নিজস্ব একটা গাড়ি কিনে নিছে, তারা ওই গাড়িটা দিয়ে ওনারা ইনকাম করে খাচ্ছে। দেখেন আপনি যদি ওনাকে যদি ভালো একটি পরামর্শ দিয়ে যদি তাকে ওখান থেকে বিদায় করে দিতে পারেন যে উনি ওনার ইঞ্জিন এটা চলবে না, তাহলে সেই ইঞ্জিন চেঞ্জ করবে যেভাবে হোক, টাকা ঋণ করে হলো। কিন্তু আসলে যখন আপনারা ওইটাকে সমাধান না দেন যে এটা হবে হবে বলতে বলতে যখন তাকে একটা হয়রানিতে রাখেন, তখন সে আসলে সত্তর আশি হাজার টাকা সে আগেই ঋণ করে নিয়ে সেই ইঞ্জিনটা লাগাইতে পারছে, ইঞ্জিনে কাজ করতে পারছে। কিন্তু দেখে যে আবার ওই এক মাস পর বা পনেরো দিন পর আবার এই একই ঘটনা ঘটতেছে। কিন্তু উনি পরবর্তীতে সত্তর আশি হাজার টাকা বা এক লাখ টাকা যে সে জোগাড় করে তার গাড়ির জন্য একটা ইঞ্জিন কিনবে, তার ওই তৌফিকটা আসলে হয় না। যদি যে আপনারা যদি পারেন, মিস্ত্রি ভাইদেরকে বলি, আপনারা যদি ওরকম পর্যায়ে চলে যান যে ওই এই গাড়িটা প্রবলেম আছে, ইঞ্জিনের প্রবলেম আছে, সে এটা আসলে ঠিক হবে না, তাকে ওভারলিং করতে বলেন বা যে যে আপনারা যে কাজগুলো করেন আর কি, এটা আসলে আমি বলতে পারবো না। ওনাকে ভালো একটা পরামর্শ দিয়ে দিবেন যে এটা হইলে হবে, না হলে নাই, না করে দিবেন। কিন্তু এই জিনিসটা করেন না যে ওনাকে আশা দিয়া তাকে সত্তর আশি হাজার টাকাতে খরচ করাই দিবেন। তা আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।